যদি দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়, তার প্রভাব শুধু এই অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, পুরো বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বহু দশক ধরে চলছে। কাশ্মীর ইস্যু দুই দেশের সংঘর্ষের প্রধান কারণ। বর্তমানে ভারত এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতি এবং একটি বড় সামরিক শক্তি হিসাবে পরিচিত। চীন ভারতকে একটি বড় আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। তাই ভারত দুর্বল হলে চীনের প্রভাব বাড়তে পারে। পাকিস্তান চীনের ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর বা সিপিইসি এই সম্পর্কের বড় উদাহরণ। যুদ্ধ শুরু হলে পাকিস্তান আরও বেশি চীনের অস্ত্র, প্রযুক্তি এবং অর্থনৈতিক সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়বে। ভারত যদি পশ্চিমে পাকিস্তানের সাথে যুদ্ধে ব্যস্ত থাকে, চীন হিমালয় সীমান্তে চাপ বাড়িয়ে কৌশলগত সুবিধা নিতে পারে। এতে ভারত দুই ফ্রন্টে যুদ্ধের চাপে পড়বে, একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির মনোযোগ দক্ষিণ এশিয়ায় কেন্দ্রীভূত হবে। এই সুযোগে চীন তাইওয়ান ইস্যুতে আরও শক্ত অবস্থান নিতে পারে। দক্ষিণ চীন সাগরেও চীনের সামরিক কার্যক্রম বাড়তে পারে। যুদ্ধ মানেই অস্ত্রের বিশাল বাজার। চীন অস্ত্র, ড্রোন, যুদ্ধবিমান এবং সামরিক প্রযুক্তি বিক্রি করে বিপুল অর্থনৈতিক লাভ করতে পারে। কিন্তু যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা দিতে পারে। শেয়ার বাজার, বাণিজ্য এবং জ্বালানি বাজার অস্থির হয়ে উঠবে। ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ। যদি সংঘর্ষ বড় আকার ধারণ করে, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে। পারমাণবিক যুদ্ধ হলে পুরো অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে। কোটি কোটি মানুষ বাস্তুচ্যুত হতে পারে এবং বড় মানবিক সংকট সৃষ্টি হবে। শরণার্থী সমস্যা, খাদ্য সংকট এবং স্বাস্থ্য সংকট ভয়াবহ রূপ নিতে পারে। চীনের বাণিজ্য এই সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হবে। দক্ষিণ এশিয়া চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের গুরুত্বপূর্ণ অংশ। যুদ্ধ হলে এই প্রকল্প বড় ঝুঁকিতে পড়বে। বিশ্ব রাজনীতি বড় পরিবর্তনের মুখে পড়বে। বিশ্বনেতারা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবে। যুদ্ধ কোনো দেশের জন্য স্থায়ী সমাধান নয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। শান্তি প্রকৃত শক্তি। চীন কৌশলগত সুবিধা পেতে পারে, কিন্তু বিশ্ব হারাবে স্থিতিশীলতা ও শান্তি। শেষ পর্যন্ত বলা যায়, শান্তি প্রকৃত শক্তি।